দুর্গাপুজো দু হাজার পঁচিশের প্রিপারেশন পর্ব প্রায় শেষের দিকে, তাই এইবারে আমরা চলে এসেছি কাশী বোস লেনের ফার্স্ট লুক নিয়ে তোমাদের কাছে। লীলা মজুমদার এবং তার সাহিত্য নিয়ে এবছর কাশী বোস লেনের থিম পাকডন্ডি। মণ্ডপের চারিদিকে যেসব বাড়িঘর রয়েছে সেইখানে লীলা মজুমদারের বিভিন্ন উপন্যাস, গল্প এবং তাদের চরিত্রের ছবি আঁকা হয়েছে। আজগুবি থেকে বাঘের চোখ, মণিমালা থেকে খেরোর খাতা, সমস্ত গল্প এবং উপন্যাসের চরিত্র এবং তাদের নাম এইখানে বিভিন্ন বাড়িতে আঁকা হয়েছে। রয়েছে এখানে কিছু পাতার স্ট্রাকচার, সেইখানে লীলা মজুমদারের গল্পের সামারিগুলো লেখা হয়েছে, যা খুব সুন্দরভাবে মণ্ডপটার চারিদিকে ঘিরে রয়েছে এবং সেটা দেখতে কিন্তু তোমাদেরকে এখানে আসতেই হবে। আমি এখানে ফার্স্ট লুকের জন্য এসেছি, আমার সাথে রয়েছে অর্ণব ক্যামেরাতে এবং আমাদের আজকে কিন্তু বেশ ভালো লেগেছে।
দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা, মহিষাসুর মর্দিনী কৈলাস নন্দিনী জগত জননী দুর্গা মা। মা দুর্গা মা, ও মা
আমার পেছনে যে একটি বড় স্ট্রাকচার রয়েছে সেটাকে শব্দ ছকও বলা চলে। এই শব্দ ছকে লীলা মজুমদারের ছবি রয়েছে। একটুখানি সামনে থেকে দেখলে যেন ছবিটা স্পষ্টভাবে বোঝা যায়, ঠিক একটু সাইড থেকে দেখলে এইখানে লীলা মজুমদারের বিভিন্ন উপন্যাসের নাম দিয়ে শব্দছক তৈরি করা হয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ লাগছে। এছাড়া এই বছর পুজোয় এখানকার বিশেষ আকর্ষণ হচ্ছে এখানকার লাইভ পারফরমেন্স। লীলা মজুমদারের উপন্যাসের যে মূল বা নামি দামি চরিত্রগুলো, সেই চরিত্রগুলো এখানে লাইভ পারফর্ম করবে পুজোর দিনগুলোতে।
দুর্গা মা।
মা তোমারি আগমনে রং লেগেছে কাশবনে, আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে।
মা তোমারি আগমনে রং লেগেছে কাশবনে,
এখানকার যে মূল মণ্ডপ সেটার চারিদিকে ইজি চেয়ার দিয়ে বা আরাম কেদারা দিয়ে তৈরি করা হয়েছে। মানে মণ্ডপের চারিদিকে প্রচুর আরাম কেদারা দেখতে পারবে। আসলে লীলা মজুমদারের গল্প বাচ্চাদের শোনাতো ঠাকুমা, মায়েরা, বাবারা, এবং সেই যে রিল্যাক্সেশন, সেই যে আরাম করে শান্তভাবে একটা স্মুদিং পরিবেশ, সেটা আরাম কেদারায় বসে শোনানো হোক বা বাড়িতে বসে শোনানো হোক, বাড়ির অন্য কোথাও বসে শোনানো হোক, সেই জিনিসটাই ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপে।
আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে।
বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে এলো।
মা, বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে ঘরে এলো দুর্গা।
ভেতরে রয়েছে দুর্গা মায়ের প্রতিমা, তা খুবই স্মুদিং এবং দেখতে বেশ ভালো লাগবে। সব কিছুই বললাম, এবারে চলো একটু এই মণ্ডপের ড্রোন শট, একটু সিনেম্যাটিক শট তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে জানিও ভিডিওটা কেমন লাগলো আর কবে এই মণ্ডপে তোমরা ভিজিট করতে আসছো সেটাও কিন্তু জানিয়ে দিও। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদেরকে ইনস্টাগ্রাম, ফেসবুকে ফলো করে নাও we travel for dream, এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। Thank you.
ঢাকেরি ছন্দে তালে চল ফের নাচি সবাই মিলে।
ঢাকেরই ছন্দে তালে চল ফের নাচি সবাই মিলে।
দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা, মহিষাসুরমর্দিনী কৈলাস নন্দিনী জগত জননী দুর্গা মা।